আসসালামু আলাইকুম। আজকে আমরা রিকন্ডিশন ইঞ্জিন এবং বিভিন্ন পার্টসের অ্যাভেলেবিলিটি নিয়ে ভিডিও দেখব। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আমি রুহুল আমিন, আপনারা দেখছেন BDCarWheels। সাগর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলাম আপনার এই শোরুমে।
হুম,
বিভিন্ন ধরনের ইঞ্জিন দেখতেছি নতুন আসছে, তো এই ইঞ্জিনের পাশাপাশি কি কি নতুন পার্টস আসছে আমাদেরকে একটু জানান।
জি জি, আমি ইঞ্জিনই দেখাই, যেমন আমাদের ইঞ্জিনের ভিতর এটা হচ্ছে আপনি ইয়ে, আপনার প্রিমিও দুই হাজার ছয়ের model, old shape, one N Z পনেরোশো সিসি।
One one N Z
এটা হচ্ছে এক্সিও আঠারো মডেলের টু মানে টু এন আর ই মানে ইঞ্জিন, আপনি নন হাইব্রিডের, হ্যাঁ নন হাইব্রিড।
নন হাইব্রিড
তারপরে এই একটা ইঞ্জিন আছে, এটা হচ্ছে হাজার সিসি, আপনি ইয়ে আপনার ভিটসের ওয়ান কে আর,
ভিটসের। আচ্ছা
এটা হচ্ছে টু এন আর। এইদিকে আসেন, এটা হচ্ছে একটা আপনার নোয়া, আপনার micro engine seven K E F I engine.
আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে নেই, যারা বিভিন্ন ইঞ্জিনের প্রাইস সম্পর্কে জানতে চান, আমরা ভিডিওতে প্রাইসটা বলতেছি না, কমেন্টে ফার্স্ট কমেন্টে ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা ভাইয়ের সাথে সরাসরি ফোন দিয়ে আপনাদের যে ইঞ্জিনটা দরকার সেটার স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠাবেন এবং প্রাইসটা জেনে নেবেন সেখান থেকে।
জি জি, এটা হচ্ছে এক্সিও দুই হাজার আপনার চোদ্দোর মডেলের। দেখেন কোয়ালিটি দেখেন, একটু কোয়ালিটি দেখেন,
একটু কন্ডিশনটা আমরা দেখি, ওপর থেকে দেখেন, একদম জাস্ট মানে কোয়ালিটি খুব সুন্দর দেখতেছি, ভেতরে একদম সাদা।
একদম সাদা।
তো এগুলো ইঞ্জিন তো আপনি সরাসরি কোথায় থেকে আসে? চট্টগ্রাম হয়ে তো আসে, কিন্তু কোথায় থেকে, মানে দুবাই হয়ে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইঞ্জিন হ্যাঁ ডুবাই হয়ে আসে, আপনি ডুবাই হয়ে আসে।
দুবাই, আচ্ছা। তো
এটা এক্সিও চোদ্দোর মডেল।
হুম,
তারপরে এই ইঞ্জিনটা, এটা হচ্ছে আপনার প্রিমিও দুই হাজার দশ মডেলের, এটাও একদম কোয়ালিটি ফুল মাল, সাদা সাদা
প্রত্যেকটাই তো একদম দেখতেছি সাদা, মানে কোনো লাল বা ইয়ে করা, মানে কম ইউজ হয়েছে দেখ বোঝা যাচ্ছে।
না ওই রকম। হ্যাঁ, এক কথায় সবগুলো ইঞ্জিন অল্প ব্যবহার হয়েছে।
আচ্ছা, আমরা দেখে যাই।
আপনি একটা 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 দেখান।
আচ্ছা
এটা হচ্ছে এক্স নোয়া, আপনি আপনার দশের মডেল থ্রি জেটার।
আচ্ছা, ভেতরে দেখা লাগবে না আর এত। আচ্ছা, এটার কন্ডিশন একদম খুবই সুন্দর, দশের মডেল এক্স নোয়া।
হ্যাঁ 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 দশের মডেল, হ্যাঁ এক্স নোয়া। এটা হচ্ছে প্রিমিও সতেরো আঠারো model, one N Z idle stop gear.
আচ্ছা, এই যে প্রিমিয়র যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা আপনার কি শুধু প্রিমিওতেই, এলিয়নেও তো যায়?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি প্রিমিও আর এলিয়ন গাড়ি সেম। এটা হচ্ছে হেড ব্লক সহ গিয়ার, এটা ওয়ান এনজেড নিউ শেপ।
তাহলে
এটা হচ্ছে থ্রি যেটা দুই হাজার আপনার বারো মডেলের, আপনার ভ্যালমেট ইঞ্জিন,
আচ্ছা, সবচেয়ে চাহিদা কোন ইঞ্জিনগুলোর বেশি থাকে আপনার এখানে?
One N Z one মানে ওয়ান এনজেড, ওয়ান এনজেডই গাড়ি তো আমাদের সারা মানে সারা বাংলাদেশে ওয়ান এনজেডি গাড়ি মানে আপনি বেশি, করলা, জি করলা, Allion Premio, X Fielder, Axio Fielder, এসব গাড়ি বেশি।
One engine, ওয়ান এনজেটের গাড়ি বেশি। ও, আমরা তো আসলে জানি যে প্রাইস খুব বেশি হয়ে গেছে, প্রাইস বলতেছি না, কিন্তু প্রাইসটা অনেক ডাবল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম, ডাবল মানে আপনার ডবলের ডবল হয়েছে। আপনারা বাজার যাচাই করে আমার কাছ থেকে মাল কিনবেন। ঢাকা আছে, চিটাগং আছে, সব কিছু মানে আপনি জায়গা থেকে দাম শোনার পর আমার কাছ থেকে কিনবেন।
আচ্ছা,
এই তো আপনি নতুন একটা জিনিস নিচ্ছি, হাইব্রিডের বুস্টার, এক্সো গাড়ি, স্কোয়ার গাড়ি, অ্যাকোয়া গাড়ির।
হুম, এগুলো আসলে ভিতরে আছে তো একদম ইনটেক, দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, যারা বোঝেন আর কি হাইব্রিডের বুস্টার, তাদের যাদের দরকার পড়বে এখানে বেশ অনেকগুলোই দেখতেছি।
এখানে জেবি আছে, জে এস আছে, টিসি আছে, সিবি আছে,
এখন বর্তমানে কিন্তু আপনার নন হাইব্রিডের চেয়ে হাইব্রিড গাড়িগুলো দিন দিন জনপ্রিয়তা বাড়তেছে।
হাইব্রিডের। হ্যাঁ জি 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 জি
কারণ কি, লাস্ট একটা ভিডিও আমি দিচ্ছি, আপনার ফুয়েল কস্ট, জ্বালানি খরচ তো বেশি, সেজন্য হাইব্রিডের প্রতি মানুষের আঠারো, তারপর হচ্ছে যারা নতুন কিনতেছে তাদের ধরেন পঁচিশ তিরিশ।
হুম, আঠারো মাইলেজ মানে যায়, তাদের আরো ভালো মাইলেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মাইলেজ ভালো হাইব্রিড, মানে আপনি হাইব্রিডে
তো হাইব্রিডের কি কি পার্টস রাখছেন
হাইব্রিডে মোটামুটি আপনি ব্রেক বুস্টার, শুধু ব্যাটারি ছাড়া, শুধু ব্যাটারি ছাড়া মোটামুটি সব পার্টস আমার কাছে আছে।
ব্যাটারি ছাড়া? কিন্তু ব্যাটারি তো রিকন্ডিশন পাওয়া যাচ্ছে, ওটা ওটা রাখা যায় না নাকি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা অর্ডার দিয়ে নিয়ে আসি। মানে গাড়ি থাকে দুই হাজার ধরেন চোদ্দো মডেল নষ্ট হয়, মানুষ কি মানে কাস্টমার করে কি তখন দুই হাজার আপনি তেইশ চব্বিশের মডেল আপনি ব্যাটারি লাগায়, আর তেইশ চব্বিশের ব্যাটারিগুলো খুব রেয়ার, মানে আপনি তেমন একটা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হুম, তাহলে এই
আর কি মানে কিন্তু আসবে সামনে, আমিও নিয়ে আসবো মানে ইনশাল্লাহ নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসেন, কারণ এই ব্যাট আমি যতদূর দেখতেছি মার্কেটে কিন্তু হাইব্রিড গাড়ির বাড়তেছে, সুতরাং নন হাইব্রিড একসময় নন হাইব্রিডের চেয়ে হাইব্রিড পার্টস বেশি বিক্রি হবে।
হ্যাঁ, বাড়তেছে বাড়তেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শোরুমটা যদি দেখেন সব ধরনের পার্টসই কিন্তু আছে। তো আপনি একটু এক কথায় বলে দেন কি কি পার্টস আছে। ইঞ্জিন তো আছে, ইঞ্জিনের পাশাপাশি
হ্যাঁ, ইঞ্জিনের পাশাপাশি আমার কাছে সামনে চাকার আপনার সাসপেনশনের যাবতীয় সব কিছু পাওয়া যায়। তারপরে আপনি পিছন সাইডের মানে ফুল সেট আপ মাল পাওয়া যায়, গাড়ি ব্রেক ফাংশন পাওয়া যায়, এবিএস মোটর পাওয়া যায়। এক কথা বডি ছাড়া সব কিছুই পাওয়া যায়। আপনি বডি পার্ট ছাড়া চারটা ডোর, সামনের আপনি বনাট, বাম্পার এগুলো বাদে নিচের সব কিছু আমার কাছে পাওয়া যায়, এ টু জেড সবগুলো একবারে একশো পার্সেন্ট রিকন্ডিশন, সবগুলো একশো পার্সেন্ট, তারপরও কোয়ালিটি ফুল,
হ্যাঁ, এবং কন্ডিশন তো সবগুলোই রিকন্ডিশন। যদি কেউ নিয়ে যাওয়ার পরে দেখে যে সমস্যা, সেক্ষেত্রে রিপ্লেস পাবে।
সঙ্গে সঙ্গে রিপ্লেস পাবে।
আর আরেকটা বিষয়, এর আগেও অনেক ভিডিওতে বলছি যে কেউ যদি ধরেন অনলাইনে অর্ডার দেয় বা আপনাকে হোয়াটসঅ্যাপে অর্ডার দিল, তাহলে কুরিয়ারে পাঠান।
জি জি হ্যাঁ, আমরা সবসময় এই মানে যে কোনো ট্রান্সপোর্টে আমরা মাল পাঠাই। আর আপনার ভিডিও দেখে তো নীলফামারী, সৈয়দপুর, তেঁতুলিয়া থেকে কাস্টমার আসে, আসে আসে মাল কিনে, মানে আপনি বিভিন্ন জেলা এলাকায় থেকে আসে মাল কিনে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইদের কালেকশন হিউজ, এটা তো আছে একটা, তো আমরা এখান থেকে বের হয়ে আরেকটা আরেকটা গোডাউন নাকি ওটা নাকি শোরুমই?
হ্যাঁ, আর আরেকটা হ্যাঁ ওইটাও শোরুম, কিন্তু আমি এখনো চালু করিনি, সব কিছু ডেকোরেশন করে রাখছি।
আচ্ছা, ওটাও একটু আমরা দেখে দেখাই দিই, তাহলে আপনাদের একটু বিশ্বাসযোগ্যতা বাড়বে। এবং আপনাদের তো পুরানো একটা দোকান ছিল, ওটা কি আছে?
আসলে ভাই হ্যাঁ ওইটা তো আছে।
ওটা আছে। আরেকটা বিষয়, অনেকে ট্রাকের পার্টস খোঁজে, আপনার তো ট্রাকের পার্টস বিক্রি করেন না তো?
না না না, আমি সব প্রাইভেট কার মাইক্রো
হ্যাঁ, তো বলেই নেই, অনেকেই আপনার পিক আপ ট্রাক এগুলোর কমেন্টে আপনারা ইয়ে করেন, করতেই পারেন, সমস্যা নেই। বগুড়াতে আরও অনেক জায়গা আছে, এগুলো পার্টসও বিক্রি করে, কিন্তু আমি আমিও ট্রাক বা পিক আপ এগুলো নিয়ে ভিডিও বানাই না, আমার শুধুমাত্র কার নেই কাজ। তো চলেন ভাইরা, আরেকটা গোডাউন আছে, ওখানে একটু কালেকশন দেখায় দিই।
গোডাউন আছে, সেটা আমি দেখাই।
ভিউয়ার্স, এটা আরেকটা দোকান বলতে পারেন বা গোডাউন বলতে পারেন।
কারেন্ট নাই,
সামনে শুনলাম যে আরেকটা বড় শোরুম ওনারা নিবে।
কারেন্ট নাই।
তো এখানে আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিসের?
এগুলো হচ্ছে এক্স নোয়া আপনার ওই পিছনের বার।
ওই শোরুমের পাশাপাশি এই শোরুমটাও খুব দ্রুত শুরু হবে, এটা জাস্ট রেডি হচ্ছে। আর এখানে কালেকশন যদি দেখেন সেম ওখানকার মতনই বা ওখানকার চেয়ে একটু বেশি হতে পারে। তো একই রকম ইঞ্জিন সবকিছু রেখে দিয়েছেন নাকি?
না, আপনার ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে? তো কি ডিফারেন্স বলেন একটু।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে হাইসের engine, one tier, one tier দুই হাজার পাঁচ থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত হবে।
one tier, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আমার ছয়টা ইঞ্জিন আছে। তারপরে এই ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা হচ্ছে আপনি হেরিয়ারের টু এজেড,
এগুলো কি রিকন্ডিশন?
একবার একশো পার্সেন্ট রিকন্ডিশন।
আচ্ছা ঠিক আছে। হ্যারিয়ারের ইঞ্জিন
তারপর এটা হচ্ছে র্যাপ ফোরের ইঞ্জিন, এটা হচ্ছে এটা হচ্ছে র্যাপ ফোর সিভিটি গিয়ার।
র্যাপ ফোর। আচ্ছা, র্যাপ ফোর আপনি শুরুতে বলছিলেন র্যাপ ফোরের ইঞ্জিন অনেক রেয়ার একটা গাড়ি, অনেকেই রাখেন না, তো যাদের ইঞ্জিন প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
তারপর
আর এটা হচ্ছে প্রোবক্সের ইঞ্জিন, আপনি প্রোবক্স ওয়ান ইঞ্জিন, হ্যাঁ হ্যাঁ ওয়ান ইঞ্জিন।
টু, ও আচ্ছা প্রোবক্স, ঠিক আছে। তারপর
আপনি আপনি একটা একটা করে তারপরে যে গিয়ারের ভিডিও দেখান,
হুম ওদিকে যান আপনি। কালেকশনের অভাব নাই আসলে, সব ধরনের পার্টসই রাখছে, শুধু আপনাদের যেটা প্রয়োজন আপনারা নক করুন, ইনশাল্লাহ সব ধরনের পার্টস এবং বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করা যাবে কন্ডিশনে।
মানে পাঠানো সম্ভব। হ্যাঁ, কন্ডিশন।
এই কালেকশনগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন এটা বুঝে নেন যে এখানে আসলে পার্টসের কোনো অভাব নেই, সব ধরনের পার্টস অ্যাভেলেবেল।
হ্যালো হ্যালো হুম
আমি তো মনে করি ঢাকার কোনো বড় এরকম পার্টসের দোকানের চেয়ে এনাদের কালেকশন অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
তো এর আগেও অনেক ভিডিওতে বলছি, যারা উত্তরবঙ্গে থাকেন বিশেষ করে ভিজিট করেন, এখানে আসেন, দেখেন। আপনারা ঢাকায় বা চট্টগ্রামে যাওয়ার আগে এতদূর কেন যাবেন অযথা, আগে বগুড়ায় দেখেন। যদি আপনাদের পার্টস এখানে হয়ে যায় তাহলে তার অতদূর যাওয়ার প্রয়োজন নেই, খরচটাও কিন্তু অনেক কমে যাবে। কুরিয়ার
আর আমার কাছে একটা সবচেয়ে একটা বেস্ট একটা জিনিস, সেটা হচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি তো অবশ্যই আপনার।
আমার প্রতিটা ইঞ্জিন বাছাই করে কেনা, আমার কনফিডেন্স যে ইঞ্জিনই বেচবো আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে কোনো ইঞ্জিন মিস্টেক করবে না।
আচ্ছা, হুম, হ্যাঁ,
মানে এটা আমার মানে এক কথা মনের কন্ডিশন যে আমি যে ইঞ্জিনগুলো কোয়ালিটি,
এটা তো আসলে সব যারা বিজনেস করে তারা তো সবাই বলে, কিন্তু কিন্তু আপনার সুনাম আমি সবার কাছেই শুনছি, এবং আমি আমি নিজেও তো একটা ইঞ্জিন আপনার থেকে কিনছিলাম, তো সার্ভিস অবশ্যই ভালো।
মানে আপনি বলতে পারে মানে বলতে পারে তো
তারপর
একটা দোকানদার যত দিন যায় তত শিখে।
হুম, আরেকটা বিষয় কি, আপনি তো ইয়ে দেন না, মানে ইঞ্জিন ইয়ে করার পর, ইনস্টল করার পরে একদিন সময় দেন নাকি?
আপনি তিন মাসের গ্যারান্টি দিয়ে এখন, হ্যাঁ
তিন মাসের গ্যারান্টি। তিন মাসের মধ্যে কি সমস্যা হলো?
আপনি ইঞ্জিন যদি মোবিল খায় বা যে কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দিই,
আচ্ছা, এই এত দামের ইঞ্জিনেরও আবার এই সুযোগ রাখছেন, ঢাকাররা করে কি এটা
এত ফ্যাসিলিটি দিই, হ্যাঁ এত ফ্যাসিলিটি দিয়ে রাখি যা না ওইভাবে অতদিন করে না। আসলে আপনি বাইরে থেকে মাল কিনলে কি হয়, একটা মাল নিয়ে এসে ইনস্টল করে করে হয়তো দুই তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন এরকম একটা সময় দেয়, এর ভিতর যে কোনো প্রবলেম হলো তারা রিপ্লেস করে দেয়, কিন্তু বাট আমরা সেটা তিন মাস করে দিচ্ছি, মানে কাস্টমারের, হ্যাঁ রাইট।
সুবিধার্থে? না, আসলে এটা অনেক বড় মনের একটা ব্যাপার। বড়
কারণ আমি আপনি ফার্স্টে বলছি আমার মনের কনফিডেন্স হচ্ছে আমার ইঞ্জিনের কোয়ালিটি ভালো, তো আমার তিন মাস কেন
মানে আপনার আপনার কনফিডেন্স হচ্ছে তিন মাসে তো কোনো সমস্যাই হবে না, বা তিন মাস কেন, অনেকদিন ভালো চলবে।
না, দুই চার পাঁচ বছরের সমস্যা ওই হবে না।
আর যেটা তিন মাসে হবে না সেটা তো ভালোই চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রিমিয়র সাসপেনশন।
হ্যাঁ দুই হাজার বারো চোদ্দ মডেলের, আপনার সামনে ফুল সেট আপ, তারপরে আপনার পিছনে ফুল সেট আপ, এগুলো হচ্ছে ওয়ান টেরের গিয়ার হাইসের, আর এটা হচ্ছে হাইসের দুই হাজার বিশ মডেল সিবিটি গিয়ার।
আচ্ছা, আরো কিছু যদি আপনার স্পেশালি দেখানোর থাকে দেখান।
আচ্ছা আপনি করলার গিয়ারগুলো দেখান, ওয়ান এনজেড করলা।
ঠিক আছে, প্রাইস আবারও বলতেছি, প্রাইসটা আপনারা কমেন্ট বক্সে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে নক করবেন।
আমাদের কাছে স্পেয়ার পার্টস অনেক কিছুই পাওয়া যায়।
ছোটখাটো যেগুলো লাগে সব ধরনের, যদি আপনাদের আনকমন কিছু মনে হয় যে এটা পাচ্ছেন না কোথাও, নক করেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর লম্বা করব না, ভিডিওটা জাস্ট খুব সংক্ষিপ্ত রাখতেছি। আপনাদের যাদের যাদের পার্টসের প্রয়োজন আপনারা যোগাযোগ করেন। সাগর ভাই আছে, উনি বিশ্বস্ত একজন মানুষ। আমি রেকমেন্ড করতেছি আপনারা কোথাও না গিয়ে, বা যদি জানো খোঁজ খবর নিয়ে সেখানে আসলে দেখবেন যে আপনি জিতবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার website W W dot B D car wheels dot com visit করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।